কুমারঘাটের সাংবাদিক সম্মেলন ইন্ডিয়া জোটের। নানা ইস্যুতে বিজেপিকে তুলোধনো বাম কংগ্রেস নেতৃত্বের। ত্রিপুরায় বিজেপির 6 বছরের শাসনে মানুষের কি কি উন্নয়ন হয়েছে তার জবাব চান ইন্ডিয়া জোট।
লোকসভা ভোটের বাকি আর মাত্র কয়েকদিন। ভোটমুখী ত্রিপুরা বর্তমানে নিজেদের শক্তির জানান দিতে মরিয়া বাম কংগ্রেস জোট। মঙ্গলবার ঊনকোটি জেলার কুমারঘাটে সিপিআইএম মহকুমা অফিসে বিভিন্ন ইস্যু নিয়ে সাংবাদিক সম্মেলন ডাকেন বাম কংগ্রেস জোট। শাসক বিজেপির বিরুদ্ধে বিভিন্ন ইস্যু খাড়া করে বিজেপিকে জবাবদিহি করেন জোট নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে সিপিআইএম এর তরফ থেকে দলের রাজ্য কমিটির সদস্য স্বপন বৈষ্ণব দাবি জানান, কুমারঘাট রেল স্টেশনে দূরপাল্লার সমস্ত রেলের যাত্রা বিরতির ব্যবস্থা করার। এতে ঊনকোটি জেলা এমনকি ধলাই উত্তর জেলার বড় একটা অংশের মানুষের দূর দূরান্তের রেল যাত্রার অনেকটাই সহায়ক বলে দাবি করেন তিনি। পাশাপাশি কুমারঘাট রেল স্টেশনকে সৌন্দর্যায়নের নামে সম্প্রতি স্টেশনে প্রবেশের রাস্তার পাশে থাকা যেসব দোকান বাড়িঘর ভেঙেছে রেল দপ্তর, সেই সব ক্ষতিগ্রস্ত পরিবারকে প্রতিশ্রুতি অনুযায়ী আর্থিক সহায়তার দাবি জানান তিনি। এছাড়াও কুমারঘাটে মহকুমা আদালত নির্মাণ নিয়ে ইতিপূর্বে ঘটে যাওয়া দুন্দুমার কাণ্ড নিয়ে শাসক দল বিজেপিকে এদিন জবাবদিহি করেন স্বপন বৈষ্ণব।
আজকে যে রেলপথ, আমাদের সাব ডিভিশনে দুইটা স্টেশন আছে, একটা পেচারতল, একটা হচ্ছে কুমারঘাট। রেল দপ্তর হচ্ছে কেন্দ্রীয় সরকারের, এটা আমরা ভালো বুঝি, তবু রাজ্য সরকারের ভূমিকা আছে। আমরা এই ডিমান্ডটা বলছি কারণ রেল দপ্তরের একটা ঘোষণা আছে, ডিস্ট্রিক্ট টাউন যেগুলো আছে, ডিস্ট্রিক্ট টাউনে বহিরাজ্যের রেলগুলো আসা যাওয়ার ক্ষেত্রে স্টপেজ দেওয়া হবে। তো আমাদের ঊনকোটি জেলার জেলা সদর হচ্ছে কৈলাসহর, কৈলাসহর তো জেলা রেল স্টেশন নাই। আমরা এই প্রস্তাব মহকুমা শাসক, জেলা শাসক, আমরা লিখিতভাবে রেলের অধিকর্তার কাছে পাঠাইছি। যেহেতু কুমারঘাট একটা জনবহুল এলাকা এবং এটা একটা সাব ডিভিশন হেডকোয়ার্টার, যেহেতু জেলা হেডকোয়ার্টার সেখানে রেল নেই, কাজে কুমারঘাটকে জেলার রেল স্টেশন হিসেবে ঘোষণা করিয়া যাতে সেখানে বহিরাজ্যে যে রেলগুলো আছে আসা যাওয়ার ক্ষেত্রে তার স্টপেজটা যাতে কুমারঘাট দেওয়া হয়।
এদিনের সাংবাদিক বৈঠককে সিপিআইএম এর শরিক দল ত্রিপুরা পিপলস পার্টির সদস্য অমর দেববর্মা ও এক হাত নিলেন শাসক দল বিজেপিকে। 10,323 চাকরিচ্যুত শিক্ষকদের প্রসঙ্গে এদিন শাসক দল বিজেপিকে কাঠগড়ায় তুললেন ওই নেতা। তিনি হুঙ্কার দেন, ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে চাকরিচ্যুত শিক্ষকদের মামলার ফাইল আবার নতুন করে খোলা হবে এবং প্রকৃত দোষীদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। এদিনের সাংবাদিক সম্মেলনে বামফ্রন্ট ছাড়াও কংগ্রেস দলের পক্ষ থেকে আলোচনা রাখেন প্রদেশ কংগ্রেস সদস্য তরুণ সাহা।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন শাসক দল বিজেপির প্রতি ব্যাপক আক্রমণাত্মক ওই কংগ্রেস নেতা। তার অভিযোগ, বিজেপি শুধু বাতেলা ছাড়তে ব্যস্ত। বিজেপির শাসনে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে বলে অভিযোগ করেন তিনি। তার অভিযোগ, বিজেপিতে চলছে শুধু নেতা হওয়ার প্রতিযোগিতা। দেশভক্তির নাম করে দেশকে বিভক্ত করার রাজনীতিতে বিজেপি লিপ্ত হয়েছে। বিজেপিতে এক নায়কতন্ত্র জাঁকিয়ে চলেছে বলে এদিন প্রকাশ্যে অভিযোগ করেন কংগ্রেস নেতা। এদিনের সাংবাদিক বৈঠক থেকে বিরোধী জোট শাসক দলের প্রতি এভাবে আগ্রাসন হওয়ার পেছনে ভোটের আগে নিজেদের শক্তির জানান দিয়ে শাসক দলের উপর কিছুটা হলেও চাপ বাড়ল বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষণ মহল। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।